নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো। আজকে হলো রবিবার, রবিবারের সকালে এখন ছটা পনেরো বাজে। আর এই যে লেপ কাঁথার ভেতর থেকে বেরোতে ওর খুব কষ্ট হচ্ছে। সাতটা থেকে টিউশন আছে। ওঠ রে, কখন থেকে ডাকা হচ্ছে, ছটা পনেরো বেজে গেছে কিন্তু, রেডি হতে পারবি নে। ওট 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 ওট, চলাই চলাই ছাদে চলাই, ব্রাশ করবি তাড়াতাড়ি চলাই। আমার গরম জল করে গরম জল খাওয়া হয়ে গেছে, আবার মগেও গরম জল করে নিয়ে এসেছি। আয় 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 মা। এই যে আজকে অত কুয়াশা টুয়াশা আসেনি, কুয়াশা এসেছে, এই যে চাল দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, কিন্তু সেইভাবে কুয়াশাটা দেখা যায়, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। দেখো আক্ষেপ আক্ষেপ, ফুল গাছ বসাতে পারলাম না। আমাদের এখানে রাস্তার কাজ চলছে, বলছে নাকি কিছু কিছু জায়গায় নাকি রাস্তা হবে, পুরোটা নাকি হবে না। কি কাণ্ড দেখো, পুরো রাস্তাটাই খারাপ। এই যে আগের দিন থেকে সব খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। মেয়েটা আমার এখনো এলো না, কি কাণ্ড দেখো। শিয়ালপুরা খেয়েছে তুই, বলে শিয়ালপুরা খেলে নাকি শীত লাগে না। দেখো ওর শীত লাগছে না, কিছু গায়ে দিয়ে আসেনি কো। এখন রাস্তা দিয়ে হাঁটা খুব দুষ্কর, জ্যাম হয়ে যাচ্ছে প্রচুর। তো চলো, মেয়ে চলে গেছে টিউশন, চাটা করে খাইয়ে দিয়েছি। এখন এখানে ব্যাগপত্রগুলো গোছাই। আগের দিন মুদিখানা বাজার করে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো এখন গোছাই।
এই লাউটা তুই এখানে কি করছিস? সাইডে থাক। শীতকাল পড়ে গেছে, গ্লিসারিন সাবান, চেসমি, এই যে টাটা টি গোল্ড, জোয়ান, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, এটা গরম মশলা, শ্যাম্পু, খেজুর, গ্রিন টি, আর এইগুলো হচ্ছে বেসনের প্যাকেট। আর আমার সার্ফ তো হনুমানে ফেলে নষ্ট করে দিয়েছে, তো এক প্যাকেট আবার সানলাইট নিয়ে এলাম। চলো এগুলো গুছিয়ে নিই। গিয়ে সকালবেলা ভাবছি কি তরকারি বানাবো, কি তরকারি বানাবো। তো এখানে ছোটো ছোটো কতগুলো আলু রয়েছে, তো গোটা গোটাই ভাবলাম ছাড়িয়ে নিই, দিয়ে একটু আলুর দম মতন বানিয়ে ফেলি। কী বলো তো, সকালবেলা তো কিছু তো একটা বানাতে হয় ভাতের সঙ্গে। ওদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো আজকে তো হলো রবিবার, সকালবেলা মেয়ে টিউশন চলে গেছে, তো ফিরে এসে ভাত টাত খাবে। আর আজকে ছুটি আছে বেশিরভাগ, মানে চারটে থাকে তার মধ্যে দুখানা ছুটি আছে, তো আজকে অত চাপ নেই। তো আলুকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি জানো তো। তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে যাবতীয় মশলাপাতি মানে শুকনো লঙ্কা, একটুখানি শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপরে হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এই দেখো একটা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভাজা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। পুরো একদম মাংসর মতন রান্না করব। দারুণ হয়েছিল খেতে আলুর দমটা। তো এখানে আলুগুলোকে দিয়ে দিই, আলুগুলোকে দেওয়ার পর একটু টক দই দেবো। আর টক দইটা দেওয়ার পর যা সুন্দর কালারটা এসেছিলো কী আর বলবো বন্ধুরা। তো সকালবেলা আলুর দম দেখে মেয়ে বলছে আলুর দম দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করছে জানো তো মা। তো সত্যি কথাই আমরা হলাম মুড়ি ভক্ত, বাঙালি তো বিশাল মুড়ি ভক্ত।
টক দইটা দেওয়ার ফলে দেখেছো কত সুন্দর কালারটা এসে গেছে, তাই না? তো চলো মিক্স করে নিয়ে, যেহেতু আলুগুলো ভাজতে ভাজতেই একদম সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দিতে লাগবে না, হালকা একটু জল দিয়ে সিদ্ধ করে নিলেই হবে। আর এখানে দেখলাম একটু আলু, কবে যে আলুদম মশলা কিনে নিয়ে এসেছিলাম, সেই মশলাটা একটু ট্রাই করলাম, দেখা যাক কেমন হয় খেতে। মশলাটা মানে অনেক দিন যাবতই ছিল। তরকারি বানানোর পর খাওয়া দাওয়া আমাদের মিটে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে কি বাটছি জানো? এখানে বাটছি মেথি, মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো মিক্সারে আর বাটলাম না, এই শিলনোড়াটা দিয়েই মেথিটা একটু বেটে নিচ্ছি। আজকে না একটু মেথির সঙ্গে নারকেল তেল দিয়ে চুলে দেবো। এই দেখো ছাদের মাথায় চলে এসেছি, আর প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, রোদে বসবো কি, এই শীতকালে এক জ্বালা জানো তো। ছাদের মাথায় একটু মানে শান্তি করে বসতে পারি না, গরমকালে যেমন গরম থাকে ছাদে ওঠা যাবে না, আর মানে তখন একটু হাওয়াও পাওয়া যায় না। আর শীতকালে এত পরিমাণ হাওয়া দেয় যে তোমার বসে থাকা যায় না। এখন ছাদের মাথায় রোদে বসে বসে মেয়ের মাথায় দিয়ে দিলাম মেথি আর নারকেল তেল মেশানো, আমিও দিয়ে নিয়েছি জানো তো, একটু বেড়ে গিয়েছিলো। তো ওখানে আর তোমাদেরকে বেশিক্ষণ শেয়ার করলাম না, তো চলে এসেছি এখন নিচেই। এখন এখানে আজকে দুপুরে, যেহেতু আজকে রবিবার একটু chicken না করলেই নয়, তো এই দেখো এখন একটু chicken রান্না করছি। আজকে দুপুরবেলা সিম্পল রান্না, chicken, একদম chicken কষা করব। কষা বলতে chicken কারি মতন একটু গ্রেভি থাকবে, তো chicken কারি করব। তো এই দেখো আজকে চিকেনটাকে পুরো অন্যরকমভাবে করছি, কারণ পেঁয়াজগুলোকে দেখো ভেজে নিয়েছি, মানে খুব ভাজিনি, ভাজতে ভাজতেই ওর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, চিকেনগুলোকে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এবার একে একে মশলাপাতি সমস্ত কিছু দেবো। একটু ভাবলাম যে চিকেনটাকে আজকে ভাজা ভাজা করে নিই, দিয়ে তারপর মশলাপাতি সমস্ত কিছু দেবো। মশলা আদা রসুন পেস্ট অবশ্যই অবশ্যই দিতে হবে, chicken মানেই তো আদা রসুন পেস্ট লাগবে। তো একটা টমেটোও দিয়ে দিলাম।
দেখতেই পেলে এইভাবেই chicken রান্না করলাম। এটা লবণ দিয়ে দিয়েছি, প্রায় একটু ভালো করে কষানোই হয়ে গেছে। এই দেখো তেল মোটামুটি ছেড়ে দিয়েছে। তো চলো কষে কষে একটু জল ঢেলে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আবার ওর তিনটে থেকে টিউশন আছে, মেয়ের টিউশন যাবে, তার আগে আবার খেতে দিতে হবে ওকে।
তো আমার তো chicken কারি রেডি, ওকে এখন ভাত দিয়ে দিতে হবে। তিনটে এখন আড়াইটে বাজে, ওকে দিয়ে স্নান করতে যাবো আমি। তুই খেয়ে দিয়ে পড়তে যাবি তাই তো? এখনই খাবি না উপর থেকে ইয়ে করে এসে খাবি? তাহলে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, তুই ওপর থেকে আয়, এসে খাবি। টেন টেন fuchka. I challenge করি, করবি?
আমি হেরে যাব,
চ্যালেঞ্জ ভিডিও করি, চ fuchka ভিডিও।
আমি হেরে যাব।
জল দিয়েছে দেখ কতটা, শীতকালে এরকম জল খেলে মরে যাবো।
ফুচকাও তো অনেকটা দিয়েছে।
fuchka এরকম দিয়েছে, এই দেখ fuchka. আমি তোর বাবা করছি এগুলো কি, এগুলো fuchka? চলে fuchka খাবো।
তো এই দেখো এখন বাজে সাতটা দশ পনেরো মতন বাজে। আর দেখেছো শীতকালের দিনে এইরকম সন্ধ্যায় সন্ধ্যায় টক জল খেলে কী অবস্থা হবে বুঝতেই পারছো। তবু fuchka ছাড়া যাবে না। এখন সাতটা দশ বাজে, fuchka নিয়ে চলে এসেছি। বড়মশাই বললো fuchka খাবে, তো ওই অনেকগুলো fuchka নিয়ে এসেছে। তো ভাব মানে fuchka দেখে ভাবা ভাবছি যে কম্পিটিশান করলে ভালো হতো, কিন্তু মেয়ে তো রাজি নয়। তো চলো এখন খেয়ে নিই। তো চলো আজকের মতন বক বক এখানেই দেখা শেষ করছি, দেখা হবে একটা পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। এখন দুজনাই মিলে মা বেটিরে fuchka খাই সন্ধ্যাবেলা। আর এই সাতটা দশ বাজে, আমরা এমনিতেই সকাল সকাল খেয়ে খাওয়া দাওয়া সেরে নিই নটার মধ্যে। এখন fuchka টুচকা খেয়ে পেটটা তো মোটামুটি ভারী থাকবে। দেখি রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করা যায়।
তো চলো fuchka দেখে কি তোমাদের ওই জিভে জল চলে আসছে, তাহলে চলে এসো আমাদের সঙ্গে fuchka একসঙ্গে খাওয়া যাবে। আর আজকে সারাদিনটা এভাবেই কাটলো রবিবারটা। আমি এখন একা একা বসে বসেই খাচ্ছি, মেয়ে আসবে দাঁড়াও। ও তো পাশ থেকে মানে বলতে শুরু করেছে তুমি একা একাই খেতে শুরু করে দিয়েছো, এখন হাত ধুতে গেছে, ওই যে চলে এসছে। তো চলো এখন মা বেটিতে ফুচকাগুলোকে মানে শেষ করি।